আসসালামু আলাইকুম। আপনি কি জানেন চুলকানি, লালচে দাগ আর গোলাকার ছোপ এগুলো আসলে এক ধরনের ছত্রাক সংক্রমণ, যাকে আমরা দাউদ বা দাদ বলে থাকি। এই রোগ একবার হলে বারবার ফিরে আসতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব দাদ কেন হয়, এর লক্ষণ কী আর কোন ঔষধটি দ্বারা এটি নিয়ন্ত্রণ করা যায়। দাদ বা ringworm কিভাবে হয়? নাম্বার ওয়ান, ফাঙ্গাস বা ছত্রাক সংক্রমণের কারণে। দুই, ঘামে ভিজে থাকা টাইট জামা কাপড় পরনের কারণে। তিন, অন্য কারো তোয়ালে বা কাপড় বা বিছানা ব্যবহার করলে। চার, শরীর পরিষ্কার না রাখা ও নিয়মিত গোসল না করা। চলুন আমরা এর লক্ষণগুলো নিয়ে একটু আলোচনা করি। প্রাথমিক অবস্থায় শরীরে চুলকানি ও লালচে দাগ হওয়া, এরপর আস্তে আস্তে গোলাকার ছোপ আকারে ছড়িয়ে যায়। দাগের চারপাশ মোটা আর ভেতরটা ফ্যাকাশে দেখায়। চিকিৎসা: প্রাথমিক অবস্থায় অ্যান্টিফাঙ্গাল ক্রিম যেমন ক্লোট্রিমাজল, কেটোকোনাজল, টার্বিনাফিন প্রতিদিন দুইবার আক্রান্ত স্থানে লাগাতে হবে, অত্যন্ত দুই থেকে চার সপ্তাহ। মুখে খাওয়ার ঔষধ রেডিয়েন্টের ইনোকেন দেড়শো বা পঞ্চাশ, স্কোয়ারের ফ্লুগাল দেড়শো বা পঞ্চাশ মিলিগ্রামের ঔষধগুলো আপনারা সেবন করতে পারেন। তবে এগুলো সবসময় ডাক্তার দেখে খেতে হবে, কারণ এগুলো পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, বিশেষ করে লিভারের প্রভাবিত হয়। ঘরোয়া যত্ন ও প্রতিকার: প্রতিদিন গোসল করুন, শরীর শুকনো রাখুন, আলাদা তোয়ালে ও কাপড় ব্যবহার করুন, আঁটসাঁট কাপড় এড়িয়ে চলুন। এক্ষেত্রে আপনারা নিম পাতার দিয়ে গোসল করতে পারেন, কারণ নিম পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকে। দাদ, খোসপাঁচড়া, ফাঙ্গাল ইনফেকশন, চুলকানি কমাতে সাহায্য করে। গরমে ঘামাচি বা অ্যালার্জিজনিত চুলকানি হলেও নিম পাতা পানিতে গোসল করলে অনেক আরাম পাওয়া যায়। দাদ কোনো ছোট সমস্যা নয়, একবার হলে চিকিৎসা না করলে তা ছড়িয়ে পড়ে এবং অন্যকেও সংক্রামিত করতে পারে। তাই সঠিক সময়ে সঠিক চিকিৎসার কোনো বিকল্প নেই। তাই সঠিক চিকিৎসা নিন আর শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নিন।